به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبد الله ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ما نطق اللسان بمدحه ونسخ القلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله مولانا العظيم. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: من طلب العلم ليجاري به العلماء أو ليماري به السفهاء أو يصرف به وجوه الناس إليه أدخله الله النار. أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد، كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি। দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী দাওয়াতি দ্বীনি সেবামূলক সংগঠন আল আমিন সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত 3 দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশন সলাতুল আসর, অর্থাৎ আসরের নামাজ আদায় করে আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দ্বীনি মজলিসে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন। আমরা সকলেই আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরামগণ মূল্যবান আলোচনা বয়ান পেশ করবেন। আমরাও এখানে উপস্থিত হই বড়দের সোহবত, বড়দের সান্নিধ্য অর্জন করার জন্য, বয়ান করার জন্য নয়। এরপরেও বড়দের পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, সেজন্য আমি আল আমরু ফৌকাল আদব হিসেবে নির্দেশ পালনার্থে অল্প সময়ের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কোরআনে মজিদের একটি আয়াতের কিছু অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, আকায়ে নামদার, তাজদারে মদিনা, জিগরগোশায়ে আমেনা, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, ইমামুল আম্বিয়াই ওয়াল মুরসালিন, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, খাতামুন নাবিয়্যিন, মুকমিলুত তাওহীদ, মাহাউল মিলাল, হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহামূল্যবান বাণী আহাদিসে মুবারাকাত থেকে ছোট্ট একটি হাদিস শরীফ আপনাদের সামনে তিলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেন, নিশ্চয় নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক ওলামায়ে কেরাম, তারাই কেবলমাত্র আমি আল্লাহকে ভয় করে। আল্লাহ পাক কোরআনের এই অংশে বলতেছেন, এরশাদ করতেছেন, আহলে হক ওলামায়ে কেরামরাই যথাযথভাবে আল্লাহকে ভয় করে। এর অর্থ হচ্ছে, দ্বীনের বিষয়ে, ধর্মের বিষয়ে আহলে হক ওলামায়ে কেরাম কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় করে না, কেবলমাত্র ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। এজন্য দ্বীনের উপর, ইসলামের উপর, মুসলমানদের অস্তিত্বের উপর, খিলাফতে ইসলামিয়ার উপর, কোরআনের উপর, আমাদের প্রাণের নবীর উপর যখনই বেঈমান, কাফির, মুশরিক, যখনই নাস্তিক মুরতাদেরা এই সমস্ত ইসলামের বিষয় নিয়ে কটূক্তি করেছে, আমাদের দেওবন্দি কওমি মাদ্রাসার অস্তিত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, ঠিক তখনই আমাদের হক্কানি ওলামায়ে কেরাম, আহলে হক ওলামায়ে কেরাম বাঘের মতো মাঠে এসে গর্জন দিয়ে বলিষ্ঠ কণ্ঠে সমস্ত বাতিল শক্তিকে, সমস্ত নাস্তিক মুরতাদদের চক্রান্তকে মুহূর্তের মধ্যেই তাদেরকে পরাজিত করে হকের ঝান্ডা এই দেশের মধ্যে উত্তোলন করেছে। তার শুধুমাত্র আমি একটা উদাহরণ দেব। ভারতবর্ষে যখন ইংরেজরা ব্যবসার নাম দিয়ে আসছিল, তাদের আসল টার্গেট ছিল কেয়ামত পর্যন্ত মুসলমানকে নেতৃত্বহারা করে আজীবন এই মুসলমানদেরকে ভারতের দাসত্ব এবং গোলামিতে লিপ্ত রাখা। তখন 1803 খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাই পুরো হিন্দুস্তানকে যখন দারুল হারব ঘোষণা করে জিহাদের ফতোয়া যখন দিল, তৎকালীন সময়ে ওই হিন্দুস্তানের মধ্যে যুবক থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর সেই ফতোয়া জিহাদের জন্য যখন ঝাঁপিয়ে পড়ল, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহির ফতোয়াকে সামনে রেখে পুরো ইংরেজ সরকার, 200 বছরের শাসক, এই ভারতবর্ষ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। যারা আমাদেরকে বলে, আমরা চার দেয়ালের ভিতরেই সবকিছু করি, এর বাইরে কিছু জানি না, কিছু করি না। আরে ভাই, চার দেয়ালের ভিতরে থেকে যদি 200 বছরের ব্রিটিশ এবং ইংরেজ সরকারকে পলায়ন করতে বাধ্য করতে পারে, তারা যখন চার দেয়ালের বাহিরে যাবে, তখন কি অবস্থা হবে, পরিস্থিতি সামাল দেওয়া যাবে না।
এজন্য আহলে হক ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে সমস্ত বাতিলের মোকাবেলা করে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে মজিদের এই অংশে আল্লাহ নিজেই বলতেছেন, আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক ওলামায়ে কেরাম, তারাই কেবলমাত্র আমাকে ভয় করে, কোনো বাতিলের রক্তচক্ষুকে ভয় করে না। এই জন্য এই আয়াতের তফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, বড় আলেম কে? আমরা তো মনে করি বড় আলেম বলা হয় যিনি নাহবে মীর, হেদায়েতুন নাহু, কাফিয়া, শরহে জামি, মুসাল্লামুস সুবুত, সুল্লামুল উলুম, হামদাল্লাহ যাবতীয় ফনের সমস্ত কিতাবাদি যিনি মুখস্থ পড়াতে জানে, ছাত্রদেরকে লম্বা তকরির করতে জানে, আমরা মনে করি এরাই বড় আলেম। আসলে না, বড় আলেম চিনার মাপকাঠি হচ্ছে আল্লাহর খৌফ ও খশিয়ত, খোদাভীতি। এই জন্য আয়াতের তফসিরে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, বড় আলেম কে? যিনি বেশি ওয়াজ করতে জানে, উনি বড় আলেম না। বড় আলেম বলা হয় যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর ভয় থাকবে, তিনিই তত বড় আলেম, তিনিই বড় আলেম। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি হিন্দুস্তানের যুগশ্রেষ্ঠ আলেম, হিন্দুস্তানের একজন বড় মাপের বুজুর্গ, যিনি তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধির মাধ্যমে পুরো ভারতবর্ষে সমস্ত কুসংস্কার, রুসুমাত, বিদআত, সমস্ত ভ্রান্ত মতবাদকে ধূলিসাৎ করে, সমস্ত ভ্রান্ত মতবাদকে বিলুপ্ত করে সহি সুন্নার তালিম শিক্ষা যিনি বিস্তার লাভ করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। উনি এক সময় রেলের মাধ্যমে সফর করতেছেন। আমাদের এখানে রেল নাই, রেলের মাধ্যমে উনি এক জায়গায় সফরে যাচ্ছেন। উনার হাতে ছিল একটা আখের বোঝা। আখ চিনেন? কুশইল বলে আর কি, আমাদের চট্টগ্রামের ভাষা কি বলে? কুশইল। একটা আখের বোঝা ছিল থানভী রহমতুল্লাহ আলাইহির হাতে। তখন ওই স্টেশনে টিটি যিনি আছে, চেকার, যিনি টিকিট চেক করে, উনি থানভী রহমতুল্লাহ আলাইহিকে এসে বলতেছেন, "হযরত, আমি আপনার ভক্ত।" আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলতেছেন, "আপনি আমার ভক্ত, তো আমি কি করব?" উনি বলতেছেন যে, "না, আমি যেহেতু আপনার ভক্ত, সেজন্য এখানে যে আপনার কাছে আপনার আখের বোঝা আছে, এটার ভাড়া দেওয়া লাগবে না।
তৎকালীন সরকারিভাবে নিয়ম হলো, মানুষের যেভাবে রেলের ভাড়া দিতে হয়, টিকিট নিতে হয়, যদি প্রয়োজনের চেয়েও বেশি যদি কি থাকে, তার সাথে সামান থাকে, তখন ওই সামানের ভাড়াও দিতে হয়। থানভী রহমতুল্লাহ আলাইকে ওই ম্যানেজার বলতেছে, আমি যেহেতু আপনার ভক্ত, সুতরাং আপনাকে এই জিনিসের ভাড়া দিতে হবে না। তখন থানভী রহমতুল্লাহ আলাইহি, উনি কত বড় আলেম, আল্লাহর ভয় অন্তরের মধ্যে কিভাবে সে লালন করে দেখেন। থানভী রহমতুল্লাহ আলাইহি ম্যানেজারকে বলতেছে, ভাই, আমি তো এর পরের স্টেশনে যাব, তুমি আমার থেকে ভাড়া নিলে না, ভালো কথা, তো এর পরের স্টেশনে যিনি থাকবে চেকার, উনি তো আমার কাছ থেকে কি নিবে? ভাড়া নিবে। তখন ওই ম্যানেজার বলতেছে, হযরত, আমি তাকে ফোন করে বলে দেব যেন আপনার থেকে ভাড়া না নেয়। থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি তো এরপরে আরেকটা স্টেশন আছে যে ওই স্টেশনে যাব। তো ওই ম্যানেজার বলতেছে, আমি তাকে ফোন করে বলে দেব, এর পরের স্টেশনে যিনি চেকার থাকবে, ম্যানেজার থাকবে, তাকে যেন ফোন করে বলে দে আপনার থেকে ভাড়া না নিতে। থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি তো এরপরে আরেকটা স্টেশন আছে যে ওখানে যাব। উনি বলতেছে, এরপরে তো আর স্টেশন নাই, দ্বিতীয় স্টেশনে গিয়ে রেল বন্ধ হয়ে যাবে, ওখানে আর যাবে না, ওখানে আর যাওয়ার জায়গা নেই, রাস্তা নাই, ওইটাই আমাদের শেষ স্টেশন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হে ভাই, তুমি স্টেশন মনে করো শুধু রেলের স্টেশনকে, আমি এরপরে আরো একটা স্টেশনে যাব, এটা রেলওয়ে স্টেশন নয়, এটা হচ্ছে আমার পরকালের প্রথম স্টেশন কবর। তুমি কি ওখানে ফোন করতে পারবে? ওই ব্যক্তি একেবারে চুপ হয়ে গেল। ওখানে ফোন করতে পারবে? উনি বলতেছে, হযরত, ফেরেশতারা কি মোবাইল ব্যবহার করে, আমি ফোন কিভাবে করব? তখন বলতেছে, তুমি এক্ষুনি আমার থেকে এই জিনিসের ভাড়া নিয়ে নাও। দেখলেন আল্লাহর ভয়, খোদা ভীতি, তাকওয়া কাকে বলে? আজকে আমরা যেভাবে ভারতকে ভয় করি, আমেরিকাকে ভয় করি, যেভাবে ইসরায়েলকে ভয় করি, সারা পৃথিবীর মধ্যে আপনি দেখেন, মুসলমান মাত্র 80 লক্ষ ইহুদির হাতে এমনভাবে জিম্মি হয়ে গেছি আমরা, এমনভাবে আমরা তাদের হাতে বন্দী হয়ে গেছি। বিশ্ব মুসলিম নেতারা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদিও বা সেই ইসরায়েলের সন্ত্রাসী নেতানিয়াহুকে নিন্দা জানায়, গত জাতিসংঘের অধিবেশনে সে বলেছে, বিশ্ব মুসলিম নেতারা আমাকে বাহ্যিক দৃষ্টিতে যদিও বা নিন্দা জানায়, ভিতরে ভিতরে আমাকে তারাও thank you দেয়।
কারণ কি? এর কারণ হচ্ছে আমরা সকলেই ফুরসানুন নাহার হতে প্রস্তুত, রুহবানুল লাইল হতে আমরা প্রস্তুত নয়। আমরা মাঠে ময়দানে আন্দোলন করতে প্রস্তুত, মিছিল দিতে বললে, আন্দোলন করতে বললে, তখন আর কোনো মুরব্বীর দিক নির্দেশনা আমাদের লাগে না, কোনো মুরব্বীকে মানা, কোনো উস্তাদের কথা মানা, আমাদের জেহেন, আমাদের মানসিকতার মধ্যে সেগুলো থাকে না। মিছিল করতে বললেই রাস্তায় নেমে মিছিল করি, আন্দোলন করতে বললেই আমার আন্দোলনটা কার পক্ষে যাচ্ছে, কার বিপক্ষে যাচ্ছে। আমি 1866 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হুজ্জতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহির এই ফুটন্ত এখলাসপূর্ণ বাগানের মধ্যে আমি জ্ঞান অন্বেষণ করে, আমি যাদের কাছ থেকে এলম অন্বেষণ করতেছি, যাদের কাছ থেকে বুখারী শরীফের দর্স আমি হাসিল করতেছি, মুসলিম শরীফ পড়তেছি, তিরমিজি শরীফ পড়তেছি, আবু দাউদ শরীফ পড়তেছি, একেবারে নুরানি কায়দা থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত যেই সমস্ত মহামনীষীর কাছে সামনে দুই জানু হয়ে বসে যাদের কাছ থেকে আমি শিখলাম, আবার সামান্য একটা বিষয়ে তাদের বিরুদ্ধে লেখালেখি করতে আমার হাত কাঁপে না। কেন? আমরা ফুরসানুন নাহার, কোথায় গেল আমার রাত্রিকালীন এবাদত? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যতটা যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণ করেছে, সমস্ত যুদ্ধের মধ্যে, অধিকাংশ যুদ্ধের মধ্যে আপনি দেখেন, মুসলমানরা সংখ্যাগত দিক দিয়েও একেবারে কম, সামান, যুদ্ধের হাতিয়ার একেবারে কম। ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ আপনি দেখেন, 17ই রমজান, মাত্র 313 জন মুসলমান, মাত্র তাদের কাছে ছিল দুইটা ঘোড়া, আটটা তলোয়ার। আপনি বলেন তো, আটটা তলোয়ার যদি 313 জনকে ভাগ করে দেওয়া হয়, একজনের ভাগে তলোয়ার কয়টা পড়বে? বলেন, কয়টা পড়বে? কিন্তু তলোয়ার আটটা হতে পারে, ঘোড়া দুইটা হতে পারে, মুসলমান সংখ্যাগত দিক দিয়ে 313 হতে পারে, তাদের ঈমান, তাদের আমল, তাদের আখলাক, আল্লাহ প্রদত্ত তাদের শক্তি এমনভাবে ছিল, কাফের বেঈমানরা, সমস্ত কুফফার, 1000-এর উপরে সশস্ত্র কাফের বাহিনী মুসলমানদেরকে প্রাথমিক পর্যায়ে দেখেই সবাই ভীত হয়ে গেছে। মুসলমানরা ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। সংখ্যাগত দিক দিয়ে কাফেরের চেয়ে বেশি ছিল না, হাতিয়ার কাফেরের চেয়ে বেশি ছিল না, শুধু ছিল কি? তাদের ইমানি পাওয়ার। ডক্টর ইকবাল বলতেছেন, আজকেও যদি তোমরা সেই বদরি 313 জন সাহাবীর মতো তোমরা প্রস্তুত হতে থাকো, তাহলে দেখবে একের পর এক যেভাবে বদরের প্রান্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সাহায্য করেছে, তোমাদেরকেও সেই বদরি সাহাবীর মতো আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। সুবহানাল্লাহ। ফেজায়ে বদর পৈদা কর। ডক্টর ইকবাল বলতেছেন, فضائے بدر پیدا کر، فرشتے تیری نصرت کو فضائے بدر پیدا کر، فرشتے تیری نصرت کو اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی، اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی۔ سبق پھر پڑھ صداقت کا، عدالت کا، امانت کا۔ سبق پھر پڑھ صداقت کا، عدالت کا، امانت کا۔ لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا، لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا۔ কিন্তু এখন আমরা মুসলমানরা সেই সাহাবায়ে কেরামের নিয়ম, সেই সাহাবায়ে কেরামের অনুসরণ, সেই সাহাবায়ে কেরামের অনুকরণ বাদ দিয়ে নিজস্ব মনগড়া পদ্ধতিতে যখন আমরা সকলেই বিচ্ছিন্নভাবে যখন যার মত সে প্রচার করতে ব্যস্ত হয়ে গেছি, তখন বেঈমান কাফিররা আমাদের উপর এমনভাবে নির্যাতন, এমনভাবে নিপীড়ন, এমনভাবে মুসলিম দমনের পাঁয়তারা চক্রান্ত তারা করতেছে, অদূর ভবিষ্যতে দেখা যাবে একসময় মুসলমানদের নাম নিলে বেঈমান কাফেররা তারা ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যেত, কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে। কারণ কি? আমাদের ভিতরে ঈমান নাই। এটা আমার কথা নয়, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ভবিষ্যৎবাণী করতেছেন, উম্মত, অতি সত্বর দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে, বেঈমান কাফির মুশরিকরা তারা একে অপরকে ডাকাডাকি করে তোমাদেরকে দমন করার জন্য, তোমাদেরকে হত্যা করার জন্য, তোমাদেরকে শেষ করার জন্য। তাদের ভিতর হাজারো দ্বন্দ্ব থাকলেও কিন্তু তোমাদেরকে দমন করতে হলে সবাই এক হয়ে যায়, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা হিসেবে। তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা মুসলমান কম হয়ে যাব? আল্লাহর রসুল বললেন, না, এখন কি তোমরা মুসলমান আছো? এখন তো মাত্র 1.25 লক্ষ মুসলমান। তখন তৎকালীন সময়ে দেখবে লক্ষ না, কোটি না, শত কোটি না, কোটি কোটি মুসলমান থাকবে, কিন্তু কাজ হবে কিরকম? আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা বলে, নামের মধ্যে সাত আট ভাই আছে, কিন্তু কাজের মধ্যে একজনও নাই। আমরা গণার দিক থেকে আমাদের এই দেশে বলেন আপনি, এই দেশে জুলাই অভ্যুত্থানের পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল, যেই সমস্ত জায়গায় হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, আমাদের মুসলমানদের ছোট ছোট সন্তানদেরকে শিরিকি আকিদা, ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যেই সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পাঁয়তারা করেছিল, এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারত, কিন্তু পরিবর্তন করতেছে? কেন?
স্কুল কলেজের মধ্যে, প্রাইমারি স্কুলের মধ্যে, প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো, কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না? এখন বাধা কোথায়? তাহলে বোঝা গেল এখন যারা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য ঘুরপাক খাচ্ছি, আমরা সবাই নিজস্ব পদ্ধতিতে আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক একটা অবকাঠামো রাষ্ট্র তৈরি করতে আমরা কিচ্ছু করতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত বেঈমান কাফেররা আমাদেরকে বলবে না। তো তারা তো কিয়ামত পর্যন্ত বলবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা তখন সংখ্যাগত দিক দিয়ে অনেক হবে, কিন্তু বেশকম কি হবে? এখানকার ইমানদার আর তখনকার ইমানদার আসমান এবং জমিনে যত তফাৎ, তার চেয়েও বেশি তফাৎ হবে। قال رسول الله صلى الله عليه وسلم: يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الأكلة إلى قصعتها. فقال قائل: ومن قلة نحن يومئذ؟ قال: لا، بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل. ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن. قالوا: ما الوهن يا رسول الله؟ قال: حب الدنيا وكراهية الموت. তৎকালীন সময়ে বিশ্ব মুসলিম নেতারা মৃত্যুর ভয় এবং ক্ষমতার লোভ, এই দুইটা রোগ তাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলবে, পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করতেছে, ছোট ছোট মুসলিম বাচ্চাদেরকে, নিষ্পাপ বাচ্চাদেরকে বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। পার্শ্ববর্তী রাষ্ট্রের সমস্ত বিশ্ব মুসলিম নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে। কি জন্য? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত। তারা যদি বোমা আমার দিকে নিক্ষেপ করে আর আমার এই রাজতন্ত্রের ক্ষমতাটা যদি চলে যায়, এই দুই কারণে বিশ্ব মুসলিম নির্যাতিত হবে। এই নির্যাতনের মধ্যে দিয়েও সব সময় এই উম্মতের চিন্তা ফিকির নিয়ে এই উম্মতের ঈমান, আমল, তাহজিব, তামাদ্দুনকে সংরক্ষণ করার জন্য একটা মাত্র দল সব সময় ময়দানে সোচ্চার থাকবে, তার নাম হলো ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে হাটহাজারী, ওলামায়ে পটিয়া, ওলামায়ে বাবুনগর, সমস্ত দেওবন্দি ওলামায়ে কেরামগণ। এরাই হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামার মেসদাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে, উলামায়ে কেরামের জেরে নেগরান, হে ভাইয়েরা, দাওয়াতে তবলিগের মেহনত করবে, আলেম বিদ্বেষী হওয়া যাবে না। উলামায়ে কেরামদের সাথে থেকে আমাদের বাকি জীবন কাটিয়ে, বাকি জীবন আমরা যেন উলামায়ে কেরামের পরামর্শক্রমে আমরা জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি অর্জন করতে পারি। আমরা সকলেই চেষ্টা করব, দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।